News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
515 বছরে পা দিতে চলেছে বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজো। এই বৈকুণ্ঠপুর রাজবাড়ি jalpaiguri রাজবাড়ি নামে পরিচিত। রাজা নেই, কিন্তু রাজপরিবারের রেখে যাওয়া উৎসবগুলি বয়ে নিয়ে চলেছে রাজপরিবারের সাথে যুক্ত সদস্যরা। উত্তরবঙ্গের প্রাচীন পুজোগুলোর মধ্যে বৈকুণ্ঠপুর রাজবাড়ির এই মনসা পুজোকে ধরা হয়। আর কদিন পরেই মনসা পুজো। সেই পুজোকে ঘিরে ব্যস্ততা শেষ লগ্নে। মন্ডপে মায়ের মূর্তি প্রায় প্রস্তুত, শুধু গায়ে রঙের প্রলেপ আর সাজসজ্জা বাকি। চলছে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। কারণ jalpaiguri রাজবাড়ির এই মনসা পুজোকে ঘিরে আজও ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায় jalpaiguri সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার মানুষের মধ্যে। এই পুজোকে কেন্দ্র করে বসে পুরো রাজবাড়ি এলাকা জুড়ে মেলা। নাগরদোলা, ব্রেকডান্স সব কিছুর পসরা নিয়ে চলে এসেছে মেলার লোকেরা। তারও প্রস্তুতি চলছে পুরোদমে। এক কথায় বলতে গেলে 515 বছরের শ্রাবণ সংক্রান্তির দিনে প্রাচীন মনসা পুজোকে ঘিরে সাজো সাজো রব বৈকুণ্ঠপুর রাজবাড়িতে। এই মনসা পুজো প্রসঙ্গে রাজবাড়ির কুলপুরোহিত আরও কি জানালেন আসুন শুনে নিই।
jalpaiguri তথা উত্তরবঙ্গের অতি প্রাচীন মনসা পুজোর মেলা, পুজো এবং মেলা। পুজোকে কেন্দ্র করে এখানে শ্রাবণ সংক্রান্তির দিন মা মনসা দেবীর পুজো হয় এবং হচ্ছে ইংরাজি 17 থেকে 22 তারিখ অবধি, 17, 18, 19 এই 3 দিন মায়ের পুজো চলবে এবং তার সাথে মেলা এবং বিষহরি গান, বিষহরি গান বা মনসামঙ্গল গান আমাদের jalpaiguri Paharpur তথা হচ্ছে তাদের মাধ্যমে ময়নাগুড়ি, রাজারহাট, ধূপগুড়ি, হলদিবাড়ির থেকে দল আসে, তারা হচ্ছে পালা গান করে, মনসামঙ্গল বিষহরি গান করে। এবং এই পুজোকে কেন্দ্র করে যে মেলা হয় সেই মেলা দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন আমাদের উত্তরবঙ্গ তথা আমাদের পার্শ্ববর্তী বাইরের থেকেও, যেমন নবদ্বীপ, হচ্ছে যেমন বিহার, আসাম থেকেও এখানে প্রচুর দোকানদাররা এই মেলাতে মেলা সামগ্রী নিয়ে আসেন। যথারীতি মেলার প্রস্তুতিতে নাগরদোলনা ফোলনা এরা বাইরের থেকে আসছেন, যথারীতি আরও কাজ আরম্ভ শুরু হয়ে গেছে এবং দু একদিনের মধ্যে যারা বাইরের থেকে আসে আসাম, নবদ্বীপ, তারা ঢুকে যাবে। এই পুজো হচ্ছে আপনার 17 তারিখ থেকে 22 তারিখ অবধি পুজো চলবে। এখানে মনসা দেবীর সপরিবারে পুজো হয়, যেমন মা মনসা দেবীর এখানে অষ্টমূর্তি আছে, সেরকম অষ্টনাগ আছে, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ। তাছাড়া মনসা দেবীর স্বামী আছেন জরৎকারুমুনি, আছেন হচ্ছে বেহুলা, লক্ষিন্দর, গদাগদনী এবং মনসা দেবী এবং তার বোন নীতিও এখানে পুজো হয়। সব পরিবারের হচ্ছে যেমন হচ্ছে ওনারা পুজোর মায়ের যে পুজোর বাজার টাজার কলকাতার থেকে মায়ের শাড়ি টাড়ি সব নিয়ে তথা তারা এখন এখানেই আছেন এবং পুজোর যে প্রস্তুতি সব কাজ তারাই দেখাশোনা করছেন। এরকম পুজোর সব আমাদের সামগ্রী সব কেনাকাটা হয়ে গেছে।